আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আজকে যে অঙ্কটি করব এটা কিন্তু খুবই ইজি এবং এই মেথডে যে অঙ্কটি পরীক্ষায় আসবে তোমরা নিমিষেই দ্রুত গতিতে কোনো প্রকার ক্যালকুলেশন ছাড়াই করতে পারবে। সেই টেকনিকটা আজকে শিখবো আমরা, কোনো ক্যালকুলেশনই করবো না কিন্তু উত্তর বলতে পারবো। কিভাবে? এখানে বলা হচ্ছে কোনো সংখ্যার তিরিশ পার্সেন্ট থেকে তিরিশ বিয়োগ করলে বিয়োগফল হবে তিরিশ। প্রাথমিক শিক্ষক দু হাজার চব্বিশে এসেছে রিসেন্টলি। তাহলে এখানে যদি আমরা অঙ্কটা করি তাহলে কি কোনো সংখ্যার থার্টি পার্সেন্ট, কোন সংখ্যার আমরা এক্স ধরে নিয়ে করতে পারি, তাই না? তাহলে মনে করি সংখ্যাটি এক্স, তাহলে প্রশ্নটা কি হবে এক্স এর এক্স গুণ থার্টি পার্সেন্ট, এখান থেকে আবার তিরিশ বিয়োগ দিলে কি হবে, সমান সমান বিয়োগ ফল হবে তিরিশ। এটা আমাদের অঙ্ক না, যে কোনো সংখ্যার তিরিশ পার্সেন্ট, সংখ্যা হলো এক্স, এক্স এর তিরিশ পার্সেন্ট থেকে তিরিশ বিয়োগ করলে ফলাফল হবে তিরিশ। তাহলে এখানে আমরা লিখতে পারি এক্স গুণ তিরিশ পার্সেন্ট মানে কি তিরিশ বাই একশো না, পার্সেন্টেজ মানে আমরা জানি ওয়ান বাই একশো, আর এই মাইনাস তিরিশের পাশে নিয়ে গেলে কত হবে তিরিশ প্লাস তিরিশ, বা এক্স ইকুয়াল টু কত হচ্ছে এখানে একটু লিখে নেই, এক্স ইকুয়াল টু হবে হলো, আচ্ছা একবার গুণটা লিখে নেই, তিরিশ বাই একশো, ওই যোগটা করে নিলাম ষাট। এখন এ পাশে নিচে থাকলে হরে থাকলে ওইদিকে পার করলে গুণ হয়, আর ওখানে লবে থাকলে এই পাশে হরে হয়। তাহলে এক্স ইকুয়াল টু আমাদের দাঁড়াচ্ছে কত আমরা দেখি, ষাট গুণন একশো, এই যে একশো উপরে উঠলো তিরিশ নিচে নামলো, তিরিশ শূন্য শূন্য এগারো তিন দুগুণে ছয় দুই, তার মানে দুশো হলো। বন্ধুরা এখানে শর্টকাট নিয়মটা এখন বলে দিই আমরা। শর্টকাট মেথড হচ্ছে, শর্টকাট একবারে কি, যদি কখনো যদি কখনো এইরকম হয়, যদি কোনো সংখ্যা থেকে তিরিশ পার্সেন্ট বিয়োগ কথা বলা থাকে, এখানে একই জিনিস বিয়োগ থাকে, যে যদি একই পার্সেন্টেজ থেকে একই পার্সেন্ট থেকে থেকে একই সংখ্যা বিয়োগ, একই সংখ্যা সংখ্যা বিয়োগ বিয়োগ করলে বিয়োগফল একই হবে, বিয়োগফল বিয়োগফল একই সংখ্যা হবে। অর্থাৎ এই জিনিসটা লেখা থাকলে উত্তর হবে দুশো, কোনো সংখ্যার তাহলে দুশো উত্তর হবে। যদি এখানে লেখা থাকতো চল্লিশ পার্সেন্ট থেকে চল্লিশ বিয়োগ করলে বিয়োগফল চল্লিশ হবে, উত্তর হবে দুশো। যদি আমরা এখানে দিয়ে থাকি এরকম দশ পার্সেন্ট থেকে দশ বিয়োগ করলে বিয়োগফল হবে দশ। এই যে সেম একই পার্সেন্টেজ থেকে একই সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একই আসবে, উত্তর হবে দুশো।